অনুরোধ জানাচ্ছি, দয়া করে আপনারা উঠে যাবেন।
ওভারের পরবর্তী বল, আরো একটি বল, অসাধারণ ডেলিভারি আমরা দেখতে শুরু করলেন। প্রথম উইকেটের পতন, দুর্দান্ত একটু ডেলিভারি ছিল, সরাসরি স্টাম্পে সজোরে আঘাত, প্রথম উইকেটের পতন টু ব্রাদার্সের। আমরা দেখতে পাচ্ছি মাহবুব রানা তার যে ব্যক্তিগত যে দক্ষতা মাধ্যমে প্রথম উইকেটের পতন, দলীয় রান সংখ্যা ঘটল টু ব্রাদার্সের। দারুণ একটি বল ছিল, আমরা দেখতে পেলাম মাহবুব রানার পাওয়ার প্লেতে আসলে অসাধারণ বল করে থাকেন তিনি। স্ট্রাইকে দেখতে পাচ্ছি ব্যাটার বাপ্পি, বাপ্পি মোকাবেলা করবেন মাহবুব রানা। রানা দারুণ একটি বল ছিল, যে বলের সুবাদে তিনি একটি উইকেট চতুর্থ বলে সজোরে হাঁকিয়েছেন, লেগ স্টাম্পের অনেকটা বাইরে ছিল, ব্যাটার ব্যাটে বলে পরিপূর্ণভাবে সংযোগ ঘটাতে পারলেন না। লং লেগ অঞ্চলে ফিল্ডার ছিল, বলটিকে তালুবন্দি করে ফেরত পাঠালেন। ততক্ষণ একটি মাহবুব রানা সজোরে হাঁকিয়েছে, দুর্দান্ত একটি বল, উইকেট রক্ষক দারুণভাবে তালুবন্দি করলে করে ফেরত পাঠালেন। এ বলে কোনো রান হলো না। ওভারের পরিসমাপ্তি। এক ওভার শেষে টু ব্রাদার্সের দলীয় রান সংখ্যা দুই, এক উইকেটের বিনিময়ে। দুঃখিত, আমরা দেখতে পেলাম মাহবুব রানার কাছ থেকে।
Sajjad, Asif Khulna, Abir Faridpur, Fahim Sharsha Jessore, Ratul Noapara, Bappi Noapara.
গুড লাইন ডেলিভারি ছিল, ব্যাটসম্যান ইনসাইড এজ হয়, এক্ষেত্রে রান পেয়ে যাবেন একটি। দুই রান নেওয়ার চেষ্টা ছিল, কিন্তু এক্ষেত্রে আম্পায়ার কোনো কর্ণপাত করেন নাই, রান পাবেন একটি। তাদের জিততে হলে অসাধারণ একটি ডেলিভারি, ব্যাটসম্যান ডিফেন্স করতে চেয়েছিলেন কিন্তু ইনসাইড এজ হয়ে সরাসরি প্যাভিলিয়নের পথ ধরবেন। ডট কমের সংগ্রহ একটি রান, এক উইকেটের বিনিময়ে। তাদের প্রয়োজন দুই বলে দুইটি রান, হাতে উইকেট আছে তাদের একটি। দেখা যাক তাদের ব্যাটসম্যানরা তাদের জন্য এক নতুন ব্যাটসম্যান হিসাবে মাঠে প্রবেশ করেছেন এবি আশিক।
চালিয়েছেন এবারে চারটি রান এবং সুপার ওভারে জয়লাভ করলো কিন্তু ক্রিকেট ডট কম। এই পার হিটিং ব্যাটসম্যান আমি আগেই বলেছি, আমরা লড়াই দেখেছিলাম ফরিদপুরের দুই ক্রিকেটারের মিয়া সাব্বির এবং এবি আশিকের। যাই হোক, অনেকেই আমাদের বিজয় স্পোর্টসের কমেন্ট সেকশনে কমেন্টস করেন যে কেন আসলে রাতের খেলা যে কোনো কারণে বৈদ্যুতিক সমস্যা হতে পারে বা এখন অনেক সময় প্রতিকূল আবহাওয়া হতে পারে, যার জন্য কমিটি থেকে প্রথমেই খেলাটি সুপার ওভারে নেওয়া হয়ে থাকে, যাতে কোনো কারণে খেলা যদি বন্ধ হয়ে যায় তাহলে প্রথমে যে সুপার ওভারের খেলাটি এটাই কিন্তু ফাইনাল রেজাল্ট হিসেবে গণ্য করা হবে।